আপনি যদি বিপিএল এর নিলাম দেখে ঠিক করে ফেলেন যে চ্যাম্পিয়ন হবে ওই দলটা বা সে দলটা, তাহলে ভুল করবেন। কারণ নিলাম শেষে সবগুলো দল অনেকটা সেম থাকে, শক্তিতে পার্থক্য থাকে উনিশ বিশ, খেলাটা হয় এরপরে। তার মানে ডিরেক্ট সাইনিংয়ে বিদেশি তারকাদের কে কত নিয়ে আসছে, কতটা ব্যালেন্সটাকে আরও বেশি মজবুত করছে, তার উপর ডিপেন্ড করে কোন দল চ্যাম্পিয়ন হবে, কোন দল রানার্স আপ হবে এবং কোন দল পাঁচ বা ছয় নম্বর হবে। এবারও সেটাই হচ্ছে। দেখুন, রংপুর রাইডার্স সবশেষ মালানকে সাইন করিয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা সবশেষ চারটা সাইন করিয়েছে নিলামের পর, সে চারজনে একাদশে থাকবে, বাকি যারা ছিল তারা একাদশে থাকবে না বললে ভুল হবে না। তার মানে এই চারজনকে নিয়েছে, সেখানে কিন্তু বড় একটা গেম তারা খেলেছে। এটাই নিয়ম, এটাই নিয়ম। সবাই তো চেষ্টা করছে যার যত ব্যালেন্স আছে, যে যেভাবে পারে সেভাবে সাইন করাবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এটা কিন্তু খুবই খুবই একটা বড় একটা চাল এবং এখানে যে ভালো করবে সেই চ্যাম্পিয়ন হবে। এবং রংপুর রাইডার্স এখন বলতে পারেন যে চারজনকে নিয়েছে, এখন বলতে পারেন যে এর আশেপাশে আর কোনো দল নেই। এটা বিপিএল এর নিয়মে আছে, সবাই এভাবেই কাজ করবে, যার যেখানে কমতি হবে সেখানে বড় তারকা নিয়ে আসবে। রংপুর রাইডার্স কী করেছে, চারটা সাইনিং, মানে ডিরেক্ট সাইনিং চারটা নিলামের পর, একটা হচ্ছে মালান, এরপর আছে ইফতেখার, ফাহিম আশরাফ, সাথে কাইল মায়ার্স। এই যে চারটা নাম, এই চারটা নামের সাথে আপনি অন্য কোনো নাম তুলনা করতে পারবেন না। এর আগে চারটা সাইনিং করিয়েছে নিলাম অথবা সরাসরি সাইনিং, সেখানে রংপুর রাইডার্স নিয়েছিল সুফিয়ানকে, নাফেকে, এমিলানো গেকে, সাথে হচ্ছে আখলাককে। এই চারজন কি খেলবে? আপনার কি মনে হয় যে নামগুলো বললাম শুনলেন, খেলবে? হ্যাঁ, নাফে খেলতে পারে, তার ভালো ব্যাটিংয়ের জন্য থাকতে পারেন, কিন্তু ওই চারজন অ্যাভেলেবেল থাকলেও চারজনই খেলবে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। তো রংপুর রাইডার্স আগে যেমন দল ছিল তার থেকে ডাবল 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 স্ট্রং হয়ে গেছে। এটাই নিয়ম, এটাই নিয়ম বিপিএল এর এই কাজটা সব দলই করবে। যেমন ঢাকা ক্যাপিটালস, তারা এখনও বিগ সাইন করায়নি, হয়তোবা আরও দুই একটা শুনতে পারি আমরা। তারা নিলামের আগে বা নিলামের পর যেটা ছিল সেটা হচ্ছে হেইলস, শানাকা, আকবরী এবং উসমান। সবশেষ তারা সাইন করিয়েছে সরাসরি ইমাদ ওয়াসিমকে, খুব ভালো একজন স্পিনার, তাকে নিয়ে তাদের ব্যালেন্সটা আরও স্ট্রং করার চেষ্টা তারা করেছে। সিলেট সিলেট করেছে কি, জোন্স ছিল, অ্যাঞ্জেলো ম্যাথিউস ছিল, আয়ুব ছিল, আমির ছিল, ভালো চার চারজন সাইন ছিল, সাথে ওমর জাই। এই যে ওমর জাই, বাকি যে চারজনের কথা বললাম, যেটা তারা নিলামের পর পর তাদের দল ছিল বা ওল্ড সাইনিং ছিল, এরপর ওমর জাই হচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম একজন অলরাউন্ডার এবং সেরা অলরাউন্ডার। আইএল টি টোয়েন্টি খেলছেন, সেখানে পারফর্ম করেছেন, আইপিএল খেলেছেন, সেখানেও ভালো করেছেন বা কিছু সময় ব্যর্থ হয়েছেন, তবে তার আইপিএল খেলার অভিজ্ঞতা আছে, আইএল টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা আছে, সেখানে পিএসএল খেলার অভিজ্ঞতা আছে, দারুণ অভিজ্ঞতা আছে এবং বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। এই হচ্ছে সিলেট দল। রাজশাহীর সিগনেচার একজনই, হোসেন তাল্লাত। এর আগে ওল্ড সাইনিং ছিল ফারহান, নওয়াজ, দুশান্ত, জাহানদাত এবং বিনুরা। এই হচ্ছে তাদের বিদেশি। নতুন করে হোসেন তালাত যুক্ত হয়েছেন।
অবশ্যই তাদের জন্য একটা ভালো অলরাউন্ডার যুক্ত হয়েছে। নোয়াখালী, যাকে নিয়ে আমি বলেছিলাম যে এবার দারুণ দল হতে পারে, কিন্তু তাদের দরকার কিছু শক্তি বাড়ানো, বিশেষ করে অলরাউন্ডার, সেই কাজটা তারা করেছে। ওল্ড ছিল চার্লস, কুশাল মেন্ডিস, ইহসানুল্লাহ এবং হায়দার আলী। এর সাথে দুইজন তারা নিয়েছে, একটা হচ্ছে Zahir Khan, Afghan spinner, wrist spinner, দারুণ বল করেন এবং তার আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে, আইএল টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা রয়েছে, পিএসএল খেলার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। সাথে হচ্ছে মোহাম্মদ নাবিকে নিয়েছে। আমরা সবাই জানি নাবির সম্পর্কে, নতুন করে বলার কিছু নেই। এই হচ্ছে নতুন এবং পুরনো সাইনিং। আসা যাক এখন চট্টগ্রামের কথা। চট্টগ্রাম রয়্যালস কোনো সিগনেচার নেই, কোনো চিন্তা নেই, তারা যেমন দল ছিল তেমনটাই আছে এবং সবচেয়ে বাজে দল বলেছি আমি। এবং অনেক কিছু ইস্যু চলছে, শুধু মাঠের খেলা নিয়ে নয়, মাঠের খেলার বাইরে নিয়েও ইস্যু চলছে। সেগুলো সমাধান হলে হয়তো তারা নতুন করে আগ্রহ হবে দলটা ঠিকঠাক সাজানোর। এখন দেখার অপেক্ষা বাকিরা আর কি কাজ করে। রংপুর রাইডার্স তো অনেকটা এগিয়ে গেছে। এই চারজনকে সাইন করিয়ে চারজনকে আপনি বলতে পারেন বর্তমান যে নিলাম হয়েছে, দল হয়েছে, তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে বড় চার তারকা বললেও ভুল হবে না। রংপুর রাইডার্স এখন সবার থেকে ডিফারেন্সটা বিশ পঁচিশে চলে গেছে। আগে ছিল উনিশ বিশ, এখন বিশ এবং পঁচিশ। সব দল যদি বিশ হয়, সেখানে পঁচিশ হচ্ছে রংপুর রাইডার্স। তার মানে মাঠে নামার আগে অনেকটা এগিয়ে যাবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে রংপুর, কুমিল্লা ভিক্টোরিয়ান্স অথবা বরিশাল বা ফরচুন বরিশাল, এরা এমনভাবে দল গঠন করে যেন মাঠে নামার সময়ই বুঝতে পারে যে এরা ম্যাচটা জিতবে অথবা অনেকটা এগিয়ে গেছে। তেমনটা হচ্ছে এখন। আমি আগে বলেছিলাম সেটা এখন মিলে যাচ্ছে এবং এমনটা হয় স্বাভাবিক, কারণ রংপুর রাইডার্স সেই দল যারা সবচেয়ে বেশি আসর খেলেছে, প্রত্যেকটা আসরে ছিল এই বিপিএলের সবচেয়ে ওল্ডেস্ট দল এবং সবটা আসরে খেলার অভিজ্ঞতা আছে, তাদের কালচার ভালো, ভালো দল গঠন করা, চ্যাম্পিয়ন হওয়া, এটাই লক্ষ্য। এবং সেদিক থেকে সেই কাজটা তারা কিন্তু ঠিকঠাক করে যাচ্ছে। বাকিরা কী করবে? বাকিরা কি এই বাকি সময় অথবা মাঝপথে ভালো তারকা নিয়ে এসে রংপুরকে চ্যালেঞ্জ জানাতে পারবে? যদি না পারে, আমি লিখে দিলাম যে আবারও চ্যাম্পিয়ন হবে, মানে এই আসলে চ্যাম্পিয়ন হবে রংপুর রাইডার্স। গতবারও দুই থেকে তিনটা দল ভালো ছিল, কিন্তু এবার আর কেউ যদি বড় সাইনিং না করে তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে এবারে আসরে চ্যাম্পিয়ন বা ফাইনাল তো খেলছে নিঃসন্দেহে, সাথে চ্যাম্পিয়ন হওয়ার দিকে এইটি পার্সেন্ট এগিয়ে যাবে রংপুর রাইডার্স। এবং বাকিরা কী করে সেটা এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।